Welcome everyone, কোডকিউরি টেকনোলজিতে সবাইকে স্বাগত। আজকে আমরা যে টপিক নিয়ে আমরা আলোচনা করব, মাইক্রোসফট অফিস ওয়ার্ড নিয়ে। মাইক্রোসফট অফিস ওয়ার্ড খুবই গুরুত্বপূর্ণ একটি সফটওয়্যার, যেটা বিভিন্ন অফিসে, বিভিন্ন কার্যালয়ে, যে কোনো জায়গায় খুবই বেশি কাজে লাগে এই সফটওয়্যার। এই সফটওয়্যার শেখা খুবই সহজ, খুব তাড়াতাড়ি এই সফটওয়্যার শেখা যায়। এটা অফিস ম্যানেজমেন্টের খুবই গুরুত্বপূর্ণ একটি সফটওয়্যার। এটাকে ওপেন করার নিয়মগুলি হচ্ছে, আপনার ডেস্কটপে যদি স্ক্রিনের মধ্যে শর্টকাট আইকন থাকে মাইক্রোসফট অফিস ওয়ার্ডের, তাহলে আপনি ওখানে গিয়ে ডবল ক্লিক করলে আপনার সফটওয়্যারটি খুলে যাবে। আর একটা নিয়ম হচ্ছে যে আপনি যদি এইখানে গিয়ে সার্চ করেন ওয়ার্ড লিখে WORD, তাহলে আপনি অটোমেটিক এই সফটওয়্যারটি চলে আসবে আপনার সামনে। সেখানে আপনি ক্লিক করলেই আপনার ওয়ার্ড সফটওয়্যারটি খুলে যাবে। তাহলে আপনি দেখতে পাচ্ছেন এই সফটওয়্যারের প্রথম ইন্টারফেসটি, এখানকার প্রত্যেকটা পজিশনের প্রত্যেকটা নাম আছে, সেটা আগে আমরা আজকে শিখব। প্রথমে শিখে নিচ্ছি যে প্রথমে যে এই document.1 এটা কি, এটাকে বলা হয় টাইটেল বার, যেখানে আপনার ডকুমেন্টের টাইটেলটা লেখা থাকে। এটা আছে কি ডকুমেন্ট 1, মানে আপনার টাইটেল লেখা আছে। ডকুমেন্ট 1 লেখা মানে কি এটা আনসেভ করা আছে, এখনও সেভ হয়নি, ঠিক আছে। তার পাশেই দেখতে পাচ্ছি কুইক অ্যাক্সেস কন্ট্রোল বার। এখানে কুইক অ্যাক্সেস কন্ট্রোল বার দিয়ে আমরা রিডু, আনডু, সেভ খুব সহজেই করতে পারি। আমরা যখন কাজ চলাকালীন সময়ে আমরা দেখতে পারবো এই টুলসগুলোর কাজ। দ্বিতীয়ত এটাকে বলা হয় অফিস বাটন, যেখানে আমরা অফিস বাটনে কিছু অপশান পাচ্ছি, যে অপশানগুলো দিয়ে আমাদের ডকুমেন্টকে হ্যান্ডেল করতে পারবো। দ্বিতীয়ত পাচ্ছি সেকেন্ডে, এখানে আমরা কিছু অপশান পাচ্ছি তিনটে। প্রত্যেকটা প্রোগ্রামের মধ্যে এই অপশান তিনটে থাকে, আমরা সবাই জানি, কিন্তু নাম এই তিনটে অপশানের জানি না। তিনটে অপশানকে বলা হয় program control button. Program control button মনে রাখবেন কি বলা হয়, প্রোগ্রাম কন্ট্রোল বাটন। এটাকে আমরা ক্লোজ করতে পারি, একটাতে আমরা রিস্টার্ট ডাউন করতে পারছি, এমন ম্যাক্সিমাইজ করতে পারছি। এই দু বাটনটার দুটো নাম। রিস্টার্ট ডাউন হচ্ছে যখন আমি ছোট করছি এটাকে রিস্টার্ট ডাউন বলা হয়। এখন এই বাটনটা বলছে ম্যাক্সিমাইজ করতে, তার জন্য আমরা ম্যাক্সিমাইজে ক্লিক করবো, বড় হয়ে যাবে। দ্বিতীয়ত যে অপশানটা আছে সেটাকে বলা হয় মিনিমাইজ। এখানে আমরা ক্লিক করলে নিচে চলে আসে। এই নিচের বারটাকে বলা হয় টাস্ক বার, যেখানে আমরা এখানে ক্লিক করলে আমাদের টাস্ক বার থেকে আবার পুনরায় বেরিয়ে যায়। তাহলে আমাদের উপরের পোর্শনগুলো শেষ হয়ে গেল। এবার আমাদের দ্বিতীয় নাম্বার পোর্শন হচ্ছে যে এটাকে বলা হয় ট্যাব। এগুলো প্রত্যেকটা tab, home tab, insert tab, page layout tab, reference tab, mailing tab, review tab and view tab. আজকে আমরা হোম ট্যাবের কাজগুলোই পুরোটা জানবো। এই পুরো হোম ট্যাবের প্রত্যেকটা অপশনের আমরা কাজগুলো জানবো।
দ্বিতীয়ত, এই যে জায়গাটা যে আছে, যে অপশনগুলো যে আছে, এক একটা বক্স ভাগ করা আছে। দেখুন এই ফন্টের জায়গাটাতে একটা বক্স ভাগ করা আছে, তাহলে এই বক্সটা হচ্ছে এক একটা গ্রুপ। তাহলে আমরা এই জায়গাগুলোকে দেখলাম কি, এই এক একটা গ্রুপ। এই গ্রুপের মধ্যে কিছু অপশন বা কমেন্ট আছে যেগুলোকে দিয়ে আমরা ডকুমেন্টকে হ্যান্ডেল করি। দ্বিতীয়ত, এই রিবনের মধ্যে পুরোটা জায়গাটার নাম হচ্ছে রিবন। রিবনের মধ্যে এই বক্সগুলো আছে, তার মানে এই বক্সগুলো হচ্ছে এক একটা গ্রুপ, আর এই পুরো জায়গাটার নাম হচ্ছে রিবন। দেন আমরা নিচের পোর্শনে আসছি, যেটা হচ্ছে আমাদের বলতে গেলে এই জায়গাটা হচ্ছে ডকুমেন্ট এরিয়া, যেখানে আমরা কিছু লিখলাম। আমি যদি লিখি CODUCURI code curiae যদি আমি লিখি, তাহলে আমরা কি হচ্ছে বলতে গেলে এখানে আমরা রাইটিং যে করছি এই জায়গাটা হচ্ছে ডকুমেন্ট এরিয়া। তারপরে এগিয়ে যাচ্ছি, এটাকে বলা হয় স্ট্যাটাস বার, যেখানে আমরা স্ট্যাটাস দেখতে পারি যে আমাদের কতগুলো ওয়ার্ড লেখা হয়েছে, হ্যাঁ, কতগুলো ওয়ার্ড লেখা হয়েছে, কি কি লেখা হচ্ছে, কতগুলো পেজ আছে, ঠিক আছে, রাইটিং স্ক্রিপ্টে আছে নাকি নেই। এই যখন দেখেন, যখন আমি লিখছি তখন একটা রাইটিং স্ক্রিপ্টে আছে, দেখুন পেন্সিলটা যাচ্ছে, ঠিক আছে, এখন রাইটিং স্ক্রিপ্ট বন্ধ হয়ে গেছে। তাহলে এই সব জিনিসগুলোকে আমি দেখতে পারি, বা ল্যাঙ্গুয়েজটাও দেখতে পারি কি ল্যাঙ্গুয়েজ আছে, ঠিক আছে। তাহলে আস্তে আস্তে এগিয়ে যাব আমরা দ্বিতীয় অপশানে, যে এর পরের অপশানটা হচ্ছে এই অপশানগুলো, এখান থেকে আমরা ভিউ করতে পারি যে এই পেজটাকে কিভাবে দেখব, ঠিক আছে। বারবার আমি দ্বিতীয় অপশান বলছি, এটাতে দুঃখিত, পরের অপশান বলা দরকার। তাহলে এখানে আমরা পরের অপশানে দেখতে পাচ্ছি ভিউ, মানে আমার পেজটাকে কি করে ভিউ করব। আর এটা হচ্ছে জুম, পেজটাকে কি করে আমি জুম করে দেখতে পারি, আবার ছোট করে দেখতে পারি, zoom and zoom in, zoom out. তাহলে আমরা পুরো ইন্টারফেসটা আমরা জেনে গেলাম যে প্রত্যেকটা পোর্শনের নাম কি। আবার দুটো পোর্শন আছে, যে এই পোর্শনটা এটা হরিজন্টাল আর এটা ভার্টিক্যাল, ঠিক আছে, এটা হরিজন্টাল আর এটা ভার্টিক্যাল, ঠিক আছে, এটা ভার্টিক্যাল হবে, এটা ভার্টিক্যাল। আর হরিজন্টাল লাইনটা কেন আসে না, এটা যত বড় জুম করব তারপরে এটা আসে, ঠিক আছে। এই এখন দেখেন ভার্টিক্যালটা চলে আসে, হরিজন্টালটা চলে আসে, সরি হরিজন্টাল এটা, আর ভার্টিক্যালটা কোনটা, এটা। হ্যাঁ, যখন এটা প্রচণ্ড পরিমাণে জুম করা হয় তখন সেটা চলে আসে। তাহলে এখন আমরা কিছু জিনিস শিখব, যে ফন্ট গ্রুপের কাজটাই আমরা প্রথমে শুরু করব, এই গ্রুপের কাজটাই আমরা প্রথমে শুরু করব। তাহলে আমরা কিছু লেখা নেই এখানে, তাহলে লেখাটা নিয়ে আসতে হবে। লেখাটা নিয়ে আসবো কি করে, is equal to RAND rand double bracket enter. এখানে আপনি তিনটা প্যারাগ্রাফ পেয়ে যাচ্ছেন। র্যান্ড কথাটার মানে কি, এই র্যান্ড কথাটার মানে কি, এটাকে আমাকে জানতে হবে আগে, যে কেন আমি র্যান্ড কমান্ড দিচ্ছি।
যখন কিছু ডামি টেক্সট দরকার হয়, যে টেক্সটের উপরে আমরা প্র্যাকটিস করব বা কিছু কাজ করব, তখন সেই টেক্সটটাকে আনার জন্য আমরা র্যান্ড কমান্ড ইউজ করতে পারি। তার ভেতরে যদি আপনি 1, 2 লিখে দেন, তার মানে সরি 1, 2 লিখে কার্সারটা বের করে যদি আপনি এন্টার করেন, তাহলে আপনার কিছু কলাম চলে আসছে, একটা প্যারা চলে আসলো। আবার যদি আমি এখানে is equal to RAND rand লিখে, সরি র্যান্ড লিখে 2, 2 লিখি যদি, তাহলে আমার কি আসবে, এখান থেকে এন্টার করলাম, দুটো প্যারা চলে আসলো। বুঝতে পারছেন? তাহলে র্যান্ড কমান্ড দিয়ে আমরা এইভাবে কাজগুলোকে করতে পারি। তাহলে আমাদের একটা কিছু টেক্সট, ছোটো মাত্র এটুকুন টেক্সট হলেই আমাদের দরকার, বেশি টেক্সট আমাদের দরকার নেই। প্রথমে আমরা আজকে ফন্ট গ্রুপের কাজটা শেষ করব। কি করে আমরা ফন্ট গ্রুপ ইউজ করি। তাহলে ফন্ট গ্রুপ ইউজ করার জন্য প্রথমে যে অপশনটা আছে সেটার নাম হচ্ছে ফন্ট। দেখুন, কম্পিউটার নিজের থেকে কোনো ইনস্ট্রাকশন দিতে পারে না, আমরা ইনস্ট্রাকশন দেই, সেই ইনস্ট্রাকশন অনুযায়ী কম্পিউটার কাজ করে। তাহলে প্রথমে আমি যখন এই লাইনগুলোতে ইনস্ট্রাকশন দিব, তখন বললাম সেই লাইনগুলোকে সিলেক্ট করতে হবে, নাহলে আমরা কম্পিউটারকে ইনস্ট্রাকশন, মানে কম্পিউটার বুঝবে না যে আমি কোথায় কাজ করতে চাচ্ছি। তাহলে প্রথমে আমি এই জায়গাটাকে আমি সিলেক্ট করলাম, সিলেক্ট করে আমি ফন্টে চলে গেলাম। ফন্টের প্রথম অপশন ফন্ট ফ্যামিলি বলতে পারি বা ফন্টও বলতে পারি। এখানে আমাদের হিউজ ফন্ট আছে, যে ফন্টগুলো দিয়ে আমরা লেখার ধরনকে চেঞ্জ করতে পারি বা রাইটিংটাকে চেঞ্জ করতে পারি। ভাবেন আমি একটা ছোট্ট একটা ফন্ট নিচ্ছি, ভাবেন এই ফন্টটাই নিই একটু আছে। তখন ফন্টটা বললাম চেঞ্জ হয়ে গেল, দেখতে সুন্দর লাগতে পারে। হ্যাঁ, আর একটু অন্যরকম নেই, বাহ এটা একটু অন্যরকম। অনেক ধরনের ফন্ট আছে, যে ফন্টটা আপনার পছন্দ। আমার এই ফন্টটা পছন্দ হচ্ছে, এই ফন্টটাই আমি নিচ্ছি। তাহলে পুরো জায়গাটা সিলেক্ট করেছি বলেই আমরা বললাম পুরোটাকে হয়েছে। আমি যদি এটুকুন জায়গা সিলেক্ট করি, এটাতে আমি ডিফারেন্ট ফন্ট করছি, তাহলে ডিফারেন্ট ফন্ট এটা, আবার আমি এটা করলাম, একটা নর্মাল ফন্ট করলাম, তাহলে ডিফারেন্ট ফন্ট করলাম, ডিফারেন্ট হয়ে গেল বললাম ফন্টটা, তাই তো? তাহলে ফন্ট ফ্যামিলি দিয়ে আমরা ফন্টটাকে চেঞ্জ করতে পারি। এখানে মাউসটাকে এটার উপরে রাখলেই সেই কমেন্টটা বা সেই অপশনটার নামটা আমরা দেখতে পারবো যে এটার নাম ফন্ট। তার শর্টকাট কিটা দেওয়া আছে, কন্ট্রোল শিফট এফ করলে আমাদের ফন্টটা চেঞ্জ হয়ে যায়, ঠিক আছে। তারপরেরটা হচ্ছে ফন্ট সাইজ। তাহলে ফন্ট সাইজটা কি, এই ফন্টটার সাইজটাকে আমি বড় করব। তাহলে এরকম করে আমি বড় করতে পারি, দেখতে পাচ্ছেন 72, 28, 26 এরকম করে বড় করতে পারি। আমি জানি না যে কোন ভ্যালুটাতে কতটা বড় হবে, সেটা আমিও জানি না, কেউ বলতে পারবে না, ঠিক আছে, জানি না। এর জন্য আমাদেরকে পাশে দুটো অপশন দেওয়া হয়েছে, একটা হচ্ছে আপনার রাখবেন গ্রো ফন্ট, আরটাকে বলা হয় শিক ফন্ট। একটাতে ইনক্রিজ হয়, একটাতে ডিক্রিজ হয়। এটা ওয়ান ক্লিকের মাধ্যমে হচ্ছে, দেখুন একটা একটা করে কমছে, একটা একটা করে বাড়ছে। তাহলে এটা দিয়ে আমরা বুঝতে পারি যে খুব সহজেই কি করে বাড়ছে কি করে কমছে।
দ্বিতীয়ত তার পরের টপিক হচ্ছে এটা আমরা একটু পরে দেখব, কেন এটার কাজটা একটু অন্যরকম, তো এর জন্য এটা নেক্সটে দেখব। তার আগে দেখে নিচ্ছি বোল্ড। বোল্ড দিলে কি হচ্ছে, একটু বড় হয়ে যাচ্ছে লেখাটা। আবার বোল্ডটাকে উঠিয়ে দিলে চলে যাবে। ইটালিক কি, একটু বেঁকে যাবে। আবার ইটালিক থেকে বেঁকে দিলে বা ইটালিকটা উঠিয়ে দিলে আবার সোজা হয়ে যাবে। ইটালিক মানে একটু বাঁকিয়ে লেখা, ঠিক আছে। আর আন্ডারলাইন মানে এখানে আন্ডারলাইন, আবার আন্ডারলাইনটা উঠিয়ে দিলে আন্ডারলাইনটা চলে যাবে। সিম্পল একদম। তাহলে এবার আন্ডারলাইনের ভিতরে অনেকগুলো অপশন আছে, দেখুন অনেকগুলো অপশন আছে, যে আন্ডারলাইন যেটা পছন্দ সেটা আপনি নিতে পারেন। তারপরে আমরা কালার এটাকে আমরা চেঞ্জ করতে পারি, যে এই কালারগুলো দিয়ে আন্ডারলাইনটা যেটা ভালো লাগবে সেই কালারটা আমরা চেঞ্জ করতে পারি। এরপরে আমরা এটাকে উঠিয়ে দিয়েই চলে যাবে, কিন্তু আপনি তিনটেই ইউজ করবেন, তাহলে 1 2 3 তিনটেই চলছে। আবার এটাকে আবার তিনটাকে অফ করে দেন, তাহলে তিনটা অফ হয়ে যাবে। এবার যেটুকুন সিলেক্ট করেছেন ওটুকুনের মধ্যেই হবে, এর থেকে বললাম বের হবে না। যদি আপনি এখানে করেন দেখেন হচ্ছে না, কিন্তু এখানে করেন আপনার হচ্ছে। দেখুন দেখাচ্ছে যে এই তিনটা অন আছে, তাহলে আমি আপনার সিলেক্ট করে দিচ্ছি, এটাকে আমি উঠিয়ে দিচ্ছি, চলে যাচ্ছে। বুঝতে পারলাম? একদম সোজা টিক্স। এবার হচ্ছে স্টিকার থট। স্টিকার থটটা কি? মাঝখানে কেটে দেওয়া। স্টিকার থট মানে মাঝখানে কেটে দেওয়া, এরকম এইভাবে মাঝখানে কেটে যায়, মানে লেখাটা কাটা বোঝা যাচ্ছে কিন্তু কাটা না, বোঝাচ্ছে এখানে লেখাটা কাটা, এটাকে বলা হয় স্টিকার থট, ঠিক আছে, এখানে লেখা আছে। এবার সাবস্ক্রিপ্ট অ্যান্ড সুপারস্ক্রিপ্ট, এই দুটোর নাম, ঠিক আছে, একটা সাবস্ক্রিপ্ট একটা সুপারস্ক্রিপ্ট। সাবস্ক্রিপ্টটা কি আর সুপারস্ক্রিপ্টটা কি? দেখুন যদি টুর উপরে টু যদি আপনি স্কোয়ার করেন, আমি একটু বড় করে নিচ্ছি তাহলে বুঝতে পারবেন, জায়গাটাতে একটু বড় করে নিচ্ছি। এবার টুর উপরে আপনি টুকে স্কোয়ার করবেন, তাহলে আপনি নিচে চলে যান, টুর উপরে নিচে চলে যাচ্ছে। এটা হচ্ছে বলতে গেলে আপনার কি দিয়ে হচ্ছে, এটা বলতে গেলে সাবস্ক্রিপ্ট দিয়ে হচ্ছে। আপনি এবার স্কোয়ার যদি করতে চান এরকম করে, এটা উপরে দিয়ে হচ্ছে। তাহলে এইভাবে করে আমরা সাবস্ক্রিপ্ট অ্যান্ড সুপারস্ক্রিপ্টকে আমরা ইউজ করতে পারি। আবার এটাকে দিয়েই বললাম আপনারা লেখা শুরু করবেন না, তাহলে আপনি মানে ওই উপরের পোর্শনের জায়গাটাতেই লেখাটা হতে থাকবে। আপনি এটাকে ইউজ করার সময় মনে রাখবেন সর্বদা যে এখান থেকে এটাকে অফ করে দিয়েই তারপরে আপনি লেখাটা শুরু করবেন, যেটাই লেখেন সেটা লেখাটা শুরু করবেন। তাহলে আমাদের এই অপশনগুলো হয়ে গেল। তারপরে হচ্ছে আমাদের চেঞ্জ কেস, খুবই গুরুত্বপূর্ণ option change case. Change case দিয়ে আমরা কি করি, পুরোটাকে আমরা ভাবেন যে ভুল করে এতখানি পর্যন্ত আমি আমার লেখার কথা ছিল বড় হাতের, কিন্তু আমি লেখা ফেলেছি ছোট হাতের। তাহলে আমি কি করব, এখানে চেঞ্জ কেসে গিয়ে আমি আপার কেস করে দেবো, প্রত্যেকটা বড় হাতের হয়ে যাবে। আবার আমি লোয়ার কেস করবো, তাহলে প্রত্যেকটা ছোট হাতের হয়ে যাবে। আবার আমি সেন্টেন্স কেস করব, তার মানে কি, মানে যেরকম লেখার ছিল, মানে যেরকম লেখা আমি লিখেছিলাম সেরকমই থাকবে। বোঝা গেল? সেন্টেন্স কেস মানে যেরকম আমি লিখেছিলাম।
ঠিক আছে, ভাবেন যে সামনেরটা বড় বাদ বাকিগুলো ছোটো, এটা সেন্টেন্স কেস। লোয়ার কেস মানে সবগুলো ছোটো হাতের, আপার কেস মানে সবগুলো বড় হাতের, ঠিক আছে। সেন্টেন্স কেস মানে যে সামনেরটা বড় বাদ বাকিগুলো ছোটো, ঠিক আছে। ক্যাপিটাল ইচ ওয়ার্ড মানে কি, সামনের অক্ষরগুলো বড়, প্রত্যেকটা ওয়ার্ডের সামনের অক্ষরগুলো বড় কিন্তু বাদবাকিগুলো ছোট। আবার টাগেল কেস মানে কি, সামনের অক্ষরগুলো ছোট বাদবাকিগুলো বড়। মানে এইভাবে করে আমরা খুব সহজে বলতে গেলে লেখার ফরম্যাটটাকে আমরা চেঞ্জ করতে পারি। খুবই গুরুত্বপূর্ণ এই অপশনটা, যেটার নাম হচ্ছে চেঞ্জ কেস। আমি আবারও একবার বলছি যে যে কোনো কমেন্টের বা যে কোনো অপশনের উপরে ওয়ার্ডে যদি নাম তার জানতে হয় তাহলে ওটার উপরে আপনাকে মাউসটাকে নিয়ে কিছুক্ষণ হোল্ড করতে হবে, তাহলে আপনি সেই নামটা জানতে পারবেন। এখন আমরা যেটার দিকে যাব সেটা হচ্ছে বলতে গেলে হাইলাইট। হাইলাইটটা অনেকভাবে ইউজ করা যায়। আপনি যদি হাইলাইটটাকে একটা কালার নিয়ে আসেন, হাইলাইটের পেন চলে আসে, সেই পেনটাকে আপনি ইউজ করলে হাইলাইট হয়ে গেল। আবার ওই পেনটা যেদিক দিয়ে নিয়ে যাবেন আবার কালারটা চলে যাবে। আরেকটা বুদ্ধি আছে যে নো কালার নিয়ে আসলে নো কালারের পেন চলে আসলো, যেদিক দিয়ে নিয়ে যাবেন কালার চলে যাবে। এইভাবে ইউজ করতে পারি বা যেটুকুন দরকার। এবার হাইলাইট পেনটাকে আপনি বন্ধ করবেন, এর জন্য এখানে গিয়ে আপনাকে স্টপ হাইলাইটিং করতে হবে। তারপর আপনার যেটুকুন দরকার, ভাবেন যে আমার এটুকুনটাই দরকার, তাহলে আমাকে ওটুকুনটাই সিলেক্ট করবেন। সিলেক্ট করে যে কোনো কালারে যাবেন, সে কালারটা হয়ে যাবে। তাহলে এইভাবে করেও আমরা এটাকে আমি ইউজ করতে পারি, টেক্সট হাইলাইটিং কালার। এরপরে হচ্ছে আমার কাছে আসছে ফন্ট কালার। ফন্ট কালারটা কি, আমি যে কোনো কালারটাকে আমি টেস্ট করলাম, এতখানি পর্যন্ত করলাম, সেখানে গিয়ে আমি যে কোনো কালারকে আমি কালার দিয়ে দিলাম, এটা হচ্ছে ফন্ট কালার, আর কিচ্ছু না। আবার ফন্ট কালারটাকে গায়েব করার জন্য আবার ওখানেই আমি যাব, যেটুকুনটাকে ধরলাম সেটুকুনটাকে আমি অটোমেটিক করে দেবো, ফন্ট কালার চলে যাবে। কিন্তু আমি তাও একটু করে রাখি, কেন একটা অপশন আমি দেখাবো, তার জন্য কিছু করলাম। এবার ধরেন যে পুরো লেখাটাকে আমাকে চেঞ্জেস, ডিজাইনটা আমার পছন্দ হয়নি, একদম প্রথমের জায়গায় আমি নিয়ে যাব। কি করে যাব? আমি অনেকগুলো বুদ্ধি আছে যাওয়ার, কিন্তু এটা সবচেয়ে বেস্ট বুদ্ধি। পুরোটাকে আমি সিলেক্ট করলাম, তারপরে জাস্ট এখানে ক্লিক করব, ক্লিয়ার ফরম্যাটিংয়ে ক্লিক করব, তাহলে আমার প্রত্যেকটা অটোমেটিক আমার চেঞ্জেস হয়ে যাবে। তাহলে এইভাবে করে আমি বললাম পুরোটাকে একবারে চেঞ্জ করতে পারি, কিন্তু এখানে হাইলাইটটা উড়ে যায় না। হাইলাইটটা করার জন্য আমি পুরোটাকে আবার সিলেক্ট করব। আবার অনেক জায়গায় হাইলাইট আছে, আবার নো কালারে ক্লিক করলে আবার পুরো হাইলাইট কালারটা উড়ে যাবে। তাহলে এটুকুন আজকে দেখলাম যে ফন্টের যে অপশনের যে কাজগুলো, ফন্টের বা কমেন্টের যে কাজগুলো, সেগুলো কি করে আমরা আমাদের টেক্সটের উপরে বা আমাদের ডকুমেন্টের উপরে ইউজ করতে পারি। Thank you.